আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আমাকে ঢাকা আশুলিয়া থেকে এই ফোনটি পাঠিয়েছে ঠিক করার জন্য। এটি মোতাল ঢাকা মোতালেব প্লাজাতে নিয়ে গেছিল। তারা বলছে এটি ডিসপ্লে রিবন ছিঁড়ে গেছে, সেজন্য আমাকে রিবন জোড়া দেওয়ার জন্য পাঠিয়েছে। এ ভাইয়া, আমি এখন প্যাকেটটি আনবক্সিং করব, যিনি আমাকে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়েছে। এই ফোনটি আমি দেখব এখন যে আপনাদের র্যাবন ছিঁড়ছে নাকি প্রবলেম, আমাকে আগে দেখে তারপর এটি রিপেয়ার করতে হবে। চলুন তাহলে আমরা আনবক্সিং করি প্যাকেটটি। Samsung এস টোয়েন্টি প্লাস এই ফোনটি দেখেন, ভাইয়া আমাকে খুলেই পাঠিয়েছে। আমি আপনাদেরকে ভাইয়ার ডিটেলস দেওয়ার চেষ্টা করব। যে ভাই পাঠিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিল ইউটিউবের ভিডিও দেখে। আমি ফোনটি খুলে নিচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। আমি ফোনটিকে অন করার চেষ্টা করলাম, কিন্তু ফোনটি অন হচ্ছে না। পিছনটা একটু গরম হচ্ছে। সেক্ষেত্রে আমি এখন এই ভাইয়ার ডিটেলসগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব। আমি ফোনের স্ক্রিন রেকর্ড ভিডিও আপনাকে দিচ্ছি। এই যে ভাইয়াটা না দেখেন, এটি হচ্ছে ভাইয়ার নাম হচ্ছে মাহবুবুর মাহবুবুর। এই ভাইয়াটি আমাকে ঢাকা থেকে পাঠিয়েছে। তা প্রথমে সালাম দিয়েছে, তারপর আমি পিকচার চেয়েছি, পিকচার দিয়েছে আমাকে। তারপর দেখেন ভাইয়াটা বলছিল এই জায়গাটা ছিঁড়ে গেছে। তেনাকে বলছে মোতালেব প্লাজা থেকে বলছে আপনার এই জায়গাটা ছিঁড়ে গেছে, সেজন্য আপনাদের ডিসপ্লেটি আসতেছে না। তারপর দেখেন আমি ভাইয়ের সাথে কথা বলেছি, কুরিয়ার সার্ভিস করে পাঠাতে বলেছি। তারপর আমার রেকর্ডটা শুনেন।
ভাইয়া, আমি আপনার এস এম এসটা দেখে দেখিনি বুঝছেন, আর এখন দেখলাম আপনার অ্যাকাউন্টটা ঠিক হবে ইনশাল্লাহ, ঠিক হবে। আপনি এটা যদি আমাকে পাঠাতে চান তাহলে আপনি কুরিয়ার করে পাঠাতে পারেন। আপনি শুধু কুরিয়ারে গিয়ে বলবেন যে রংপুর সদরেই যাবে, ইনশাল্লাহ আমার নাম্বারটা দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি পেয়ে যাব।
ওই ভাইয়ের সাথে আমার জাস্ট এতটুকুই কথা। তার মধ্যে ভাইয়া আমাকে বিশ্বাস করে মোবাইলটি পাঠিয়ে দিয়েছে। আমি সর্বদা চেষ্টা করব এই মোবাইলটি রিপেয়ার করে তাকে আবার ব্যাক পাঠাতে। ইনশাল্লাহ আমার কাছে যদি কেউ মোবাইল পাঠায় তাহলে আমি সর্বদা চেষ্টা করি তার মোবাইলটা যেন তার কাছে আমি আমানত হিসাবে তার কাছে আবার ফেরত দিতে পারি। আমাকে যে আমানত দিয়েছে সেটা যেন আমি আবার তার কাছে ফেরত দিতে পারি। আমি যে জায়গাটা যে বলছিল যে মোতালেব প্লাজা থেকে, ঢাকা মোতালেব প্লাজা থেকে যে এই র্যাবনটি ছিঁড়ে গেছে, তারা এই কাস্টমার কাছ থেকে অনেক টাকাও নিয়েছে, কিন্তু বাট ডিসপ্লেটি তারা রিপেয়ার করতে পারেনি।
শেষ পর্যন্ত ফেরত দিয়েছে, কিন্তু টাকা আবার ফেরত দেয়নি। আমি আপনাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। জুম করে দেখেন, এই ডিসপ্লেটি এখানে কোথাও ছিঁড়েনি, জাস্ট কালো রংটি একটু উঠে গিয়েছিল, ঘষা লেগে উঠে গিয়েছিল। যেহেতু আমাদের র্যাবন ছেড়েনি, সেক্ষেত্রে আমার এই র্যাবন জয়েন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যেহেতু আমার কোনো র্যাবন জয়েন দেওয়ার প্রশ্নই আসে না, সেহেতু আমি এই ডিসপ্লেটিকে প্রাথমিকভাবে একটু চেষ্টা করব যে আমি ডিসপ্লেটিকে ঠিক করতে পারি কি পারবো না। দেখি, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যে এই ডিসপ্লেটি কিভাবে ঠিক করানো যায় বা ঠিক করার চেষ্টা করব। আমি আমি প্রথমত মাদারবোর্ডটি খুলে নিব। মাদারবোর্ডটি যেহেতু হিটিং হয়েছিল, এটি হচ্ছে একটি ডাবল পার্ট মাদারবোর্ড। ঠিক মাদারবোর্ডের আইফোন আইফোনের মতোই এটির উপরে একটা মাদারবোর্ড, সাব মাদারবোর্ড লাগানো হয়েছে। আমি এটাকে একটু হালকা পাতলা মেখে নিব বা একটু দেখে শুনে নিব যে কোথাও কোনো সার্ভিসিং করা হয়েছে কিনা বা আগে কোথাও দেখানো হয়েছে কিনা হয়েছে কিনা। আমি এটিকে একটু চালু করে দেখার চেষ্টা করব। দেখব আমার মাদারবোর্ডটি বা ডিসপ্লেতে কোনো ধরনের কোনো আলো আসে বা যায়, আসে বা যায়, এভাবে কোনো কিছু আসে কিনা। যদি আমাদের এই ডিসপ্লেতে কোনো আলো আসে এবং তাৎক্ষণিকভাবে চলে যায়, সেক্ষেত্রে এর সার্ভিসিং প্রক্রিয়া হবে আলাদা। আর যদি একবারই আসেই না, সে সার্ভিসিং প্রক্রিয়াটা হবে আলাদা। আমরা এখন দেখব, নিচে একটু চাপ দেব। নিচে এটির ঠিক ডিসপ্লের নিচে একটি কানেক্টর রয়েছে। এই কানেক্টরের মাঝে যদি কখনো লুজ কানেকশন হয়, সেক্ষেত্রে আপনাদের ডিসপ্লেটি চলে আসে। আমি চেষ্টা করতেছি দেখি ডিসপ্লেটি কোনোভাবেই একটু আসে কিনা। যদি একটু আসে তাহলে সার্ভিসিংটা অন্যভাবে করব, আর যদি না আসে সেক্ষেত্রে ডিসপ্লে যেভাবে ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়, ব্ল্যাক স্ক্রিন হওয়ার কারণ রয়েছে, সেগুলো প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আসলো না, এখন আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখেন, এখান থেকে আমি বোর্নিও স্কেমেটিক হার্ডওয়্যার সলিউশনে চলে যাব। এই বোর্নিও হার্ডওয়্যার সলিউশনে গিয়ে আমি এটির মাদারবোর্ডের মডেলটি দেখে নিয়েছি। এই মডেল অনুযায়ী আমি ভিতরে প্রবেশ করব।
এখানে দেখেন এই মডেলটা দেখেন, এই মডেলটি হচ্ছে, এই মডেল অনুযায়ী আমি ভিতরে গেলাম, দেখেন এই মাদারবোর্ডের তিনটি স্ক্রিন আপনার চলে আসছে। আমি বলছিলাম আপনাকে একটি সাব আছে উপরে, সেই ডিসপ্লে মাদারবোর্ড। এখানে দেখেন, এখানে আছে আপনার গ্রাফিক্স, যে গ্রাফিক্স ডিসপ্লের যে গ্রাফিক্স ভোল্টেজ লাইন, এই ভোল্টেজ লাইনগুলো সরাসরি সিপিইউ থেকে চলে আসছে। একটি লাইন ভোল্টেজ আপনার সিপিইউ থেকে চলে আসছে, বাকি দুটি আপনাদের পাওয়ার আইসি থেকে চলে আসছে। এখানে দেখেন, এখানে যে সাব রয়েছে, উপরে মাদারবোর্ডটি রয়েছে, তৃতীয় পক্ষ মাদারবোর্ডটি রয়েছে, যে মাদারবোর্ডের উপরেই বসানো হয়ে থাকে, সেটির মধ্যে আমরা দেখে নিলাম যে কোন পয়েন্টের সাথে কোন পয়েন্টগুলো আমাদের মেপে নিতে হবে। আপনারা এটি ভিডিওটি একটু স্টপ করবেন, স্টপ করে দেখে নেবেন যে আমি কোন কোন মানগুলো মেপে নিচ্ছি। আমি বনু এস কমিটি হার্ডওয়্যার সলিউশনে এই মানগুলো আপনারাও এভাবেই মেপে নেবেন। আপনারা মিটারের দিকে একটু স্মরণ রাখেন, দেখবেন যেখানে কোনো মান আসবে না আমি মনে করব সেই লাইনটি আমার মিসিং রয়েছে। আর সেই লাইনটি যদি মিসিং থাকে তাহলে ডিসপ্লেতে কোনো ধরনের কোনো গ্রাফিক্স আসবে না বা লাইটিংও আসবে না। আমি যে গ্রাফিক্সের ভোল্টেজ লাইন, এই ভোল্টেজ লাইনগুলো মেপে নিচ্ছি। এই ভোল্টেজ লাইনগুলো সব ঠিকঠাক রয়েছে। আমি কম্পিউটার স্ক্রিন দেখেই মেপে নিচ্ছি। আপনারা আমার এই ভিডিও স্ক্রিন দেখে আপনারাও কাজগুলো করতে পারবেন। এখানে আমি যতটুকু ডিসপ্লে লাইনের মানগুলো ঠিকঠাক পেয়ে গেছি। এখন আমি ডিসপ্লের পিছনে যে ক্যাপাসিটার আইসিগুলো রয়েছে সেই ক্যাপাসিটার এবং আইসিগুলো আমি এখন মেপে নিব। দেখব কোনো ক্যাপাসিটার শর্ট রয়েছে কিনা। কোনো কিছু শর্ট থাকলে এই ডিসপ্লেতে কোনো ধরনের কোনো আলো আসবে না। আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিয়েছি, দিয়ে মেপে নিলাম। এখন আমি এই ডিসপ্লেটি মাদারবোর্ডের সঙ্গে কানেক্ট করব। কানেক্ট করে আমি এই মাদারবোর্ডের ঠিক আমাদের যে প্লাস লাইনটি, মিটারের যে প্লাস বা লাল কালার যে কেবলটি রয়েছে, এটি আমি মাদারবোর্ডে ধরবো। আর কালোটি আমি সব ক্যাপাসিটারের মধ্যে মেপে মেপে দেখব, একটি একটি করে মেপে মেপে দেখব যে আমাদের কোনো পার্টস এখানে শর্ট আছে কি না। আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিলাম।
সব মেপে নিচ্ছি, কিন্তু আমি কোথাও শর্ট পাচ্ছি না। সব ক্যাপাসিটারই মেপে নিচ্ছি। এখানে কোনো ধরনের কোনো শর্টিং নেই। যেহেতু আমরা ডিসপ্লেতে কোনো ধরনের কোনো শর্ট পেলাম না, সেক্ষেত্রে আমরা এখন ডিসপ্লেটি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর আমরা এই ডিসপ্লের পিছনে হতে পারে গ্রাফিক্স লাইনের ভোল্টেজ লাইন হালকা মিসিং রয়েছে এই ডিসপ্লের মধ্যে। আমরা এটি এখন রিহট করব। রিহট করার আগে ডিসপ্লে থেকে আমরা র্যাবনগুলো আলাদা করে নিব। এটি সাবধানতার সহিত করতে হবে, কারণ ডিসপ্লের মাঝখানে একটি গ্লাস জাতীয় দ্বারা এই র্যাবনটি আটকানো রয়েছে, সেটি আমরা সাবধানে খুলব। আমি খুলে নিচ্ছি। ঠিক এর পিছনে একটা ডিসপ্লে দিব, যাতে আমাদের এই ডিসপ্লেটি হিট, আমাদের অরিজিনাল যে ডিসপ্লেটি রয়েছে এটি হিট না পায়। হিট পেলে আমাদের ডিসপ্লেটি কালার নষ্ট হয়ে যাবে, কিছু পেপার আছে সেগুলো পুড়ে যাবে। সেই জন্য আমরা এই সাপোর্টটি দিয়ে নিব। যেহেতু এই ডিসপ্লেটি আমরা সেভাবে হিটিং করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের এই প্রসেসটি ফলো করতে হবে। এটি নিজস্ব যারা যেভাবে পারেন আইসিগুলোকে হিট করবেন এবং আইসিগুলোকে একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে যে কোনো মিসিং লাইন হলে আমাদের ডিসপ্লেটি ঠিক হয়ে যাবে। আমরা শেষ পর্যন্ত দেখব যে ডিসপ্লেটি আমরা কাঙ্ক্ষিত রূপে কি পজিশনে নিয়ে আসতে পারি। কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন, হয়তো সফলতা আসবে, হয়তো সফলতা আসবে না। তাই বলে নিরাশ হওয়া যাবে না যে আমি এগুলো কাজ করব না। যেহেতু আমাকে ভাইয়া আশা করে পাঠিয়েছে, সেহেতু আমি চেষ্টা করব যাতে এই ভাইয়ার কাজটি আমি করে দিতে পারি। যদি শেষ পর্যন্ত আমার কাজটি আমি ব্যর্থ হয়ে যাই, তাহলে এই ভিডিওর মধ্যে বলি, সেই ভাইয়া যেন মনে কষ্ট না নেয়, কারণ আমি সর্বদা চেষ্টা করতেছি। তারপরও শেষ পর্যন্ত দেখা যাক যে এই ডিসপ্লেটি আসে কিনা। আমি হিটিং করলাম, পরিষ্কার করলাম, সব কিছু করলাম। এখন আমি দেখব, পাওয়ার বাটন প্রেস করি, দেখেন এখন আমি ঠিক একটু একটু উন্নতি হয়েছে, আপনারা দেখেন এখন হালকা পাতলা টাচটিও কাজ করতেছে। যেহেতু আমাদের টাচটি কাজ করতেছে, আমাদের একটু সমস্যার সমাধান হয়েছে। সেক্ষেত্রে আমরা আর একটু দেখব, যদি না হয় সেক্ষেত্রে আমরা এই মোবাইলটি যে ভাইয়া আমাকে আশুলিয়া থেকে পাঠিয়েছে তাকে আমরা ঠিক তার যে যে পার্টস আমি খুলেছি সেই সেই পার্টস সেভাবে লাগিয়ে তার কাছে পাঠিয়ে দিব। আমি সব সব দেখে নিচ্ছি আমরা আমি এই মোবাইলটি শেষ পর্যন্ত ঠিক করতে পারবো কিনা। সব ঠিকঠাক দেখলাম, কিন্তু শেষ পর্যন্ত এটি হচ্ছে না। আমি লাস্ট এই ভাইয়াকে কুরিয়ার সার্ভিস করে এই মেমো দিয়ে আমি মোবাইলটি পাঠিয়ে দিয়েছি। জাস্ট শেষের ভিডিওটি দেখেন, আমি এটিকে সম্পূর্ণ যেভাবে পাঠিয়েছে ভাইয়া সেভাবে আমি ওই ভাইয়াকে এই মোবাইলটি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তার কোনো পার্টস যাতে আমার কাছে না থেকে যায় সেজন্য আমি চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।